Hello students, good morning. তো আগের দিন আমরা কি পড়েছিলাম? আগের দিন আমরা পড়েছিলাম কি? সরণ, ত্বরণ, বেগ, অতিক্রান্ত দূরত্ব, এইগুলো, তাই না? মনে আছে তো? তো আজকে কিন্তু আমরা একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার একই, টপিক্সটা অন্যরকম, একটু নতুন টাইপের একটা টপিক্স। চলো শুরু করছি তাহলে। কিন্তু শুরু করার আগে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আগের দিনে যেগুলো পড়েছি সেগুলো কিন্তু এখানে খুব লাগবে। হুম, তো আগের দিনের কিন্তু যদি না করে থাকো সেটা আগে করে নাও। চলো আজকে আমরা দেখো প্রথমেই একটা ছবি নিয়ে এসেছি। কি দেখতে পাচ্ছ না? এই যে এটা কে? ধরো এটা তুমি, ঠিক আছে? এটা তুমি। কি করছো তুমি? না একটা ফুটবলে কিক করছো, ফুটবলে কিক করছো। আর এটাকে না, এটা তোমার বন্ধু, সে কি করছে? সাইকেল চালাচ্ছে। এবার একটা জিনিস ভেবেচিন্তে বলো তো, তুমি যে ফুটবলে কিক করছো, এখানে তুমি কি প্রয়োগ করছো বলের উপরে? ফুটবলের উপরে তুমি কি প্রয়োগ করছো যার জন্য বলটা গতিশীল হবে? এটাকে কি বলা হয়? বা যদি বলি তোমার বন্ধু যে সাইকেল চালাচ্ছে, তাই না? এই যে সাইকেল চালাচ্ছে, সে সাইকেল চালাতে পারছে কেন? সাইকেলের উপর কি প্রয়োগ করছে? এর কিন্তু একটা ভালো নাম আছে। কি বলো তো নামটা? এর নাম হচ্ছে বল। বল প্রয়োগ করছে, তোমার বন্ধু বল প্রয়োগ করছে, তাই সাইকেল চলছে। আর তুমিও কি করছো না, ফুটবলের উপরে একটা বল প্রয়োগ করছো। যেই বলটা প্রয়োগ করছে কি দিয়ে? না তোমার পা দিয়ে। বোঝা গেল? তাহলে বল জিনিসটা কি বোঝা গেল? তাহলে এবারে একটা সহজ জিনিস বলছি, ভালো করে বোঝো। এই যে বল, বলটা কখন কাজে লাগে? কোনো স্থির বস্তুকে গতিশীল করার জন্য, তাই না? ভেবে দেখো তো, ওই যে বলটা আছে, ফুটবলটা যে আছে, তুমি যদি কখনো কিক না করো, বা কেউ যদি কখনো ওই বলটার উপরে কোনো রকমভাবে কিক না করে বা কোনো রকমভাবে বল প্রয়োগ না করে, তাহলে ওই ফুটবলটা কখনো গতিশীল হবে?
গতিশীল কখনো কি হবে? হওয়া সম্ভব না, তাই না? তার মানে কি যে আমরা স্থির বস্তুকে গতিশীল করতে বল প্রয়োগ করি, তাই না? আর কি করি? আর হচ্ছে যে যদি কোনো গতিশীল বস্তু থাকে তাকে স্থির করার জন্য। এটা কেমন? ধরো এই যে তোমার বন্ধু সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে একটা সময় তাকে দাঁড়াতে হবে, তাই না? সে যদি স্কুলে যায়, স্কুলের সামনে গিয়ে তাকে দাঁড়াতে হবে। সে যদি স্কুল থেকে বাড়ি ফেরে, তাহলে বাড়ির সামনে এসে তাকে দাঁড়াতে হবে। তার মানে কি হচ্ছে, যখন সে দাঁড়াবে তখনও কিন্তু সে বল প্রয়োগ করছে। সেই বলটা কি না সাইকেলটাকে থামানোর জন্য বল প্রয়োগ করছে। তাহলে কি বুঝলাম না, কোনো স্থির বস্তুকে গতিশীল করতে বা কোনো গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনতে আমাদের কি প্রয়োগ করতে হয়? বল প্রয়োগ করতে হয়। তাহলে বোঝা গেল? দেখো এটাই কি না, এটাই হচ্ছে আমাদের নিউটনের প্রথম গতিসূত্র। এটা কে বলেছিল? এটা নিউটন বলেছিল, আর সেই জন্য এটা নিউটনের প্রথম গতিসূত্র নামে পরিচিত। দেখো কি দেখতে পাচ্ছি আমরা, দেখো একটা বল যাচ্ছে, ঘুরছে, মানে কি ও আগিয়ে যাচ্ছে সামনের দিকে। আচ্ছা এবার ভেবে দেখো তো, যদি তুমি ওই বলটার সামনে কোনো বল প্রয়োগ না করো, বল বলতে আমি কোনো বাধার কথা বলছি, যদি তুমি কোনো বাধা প্রয়োগ না করো, বাধা একটা কি? বাধা একটা বল, বাধা বল, তাই না? যদি তুমি বাধা প্রয়োগ না করো তাহলে কি হবে? বলটা কিন্তু কখনোই থামবে না, বলটা ওইভাবে গতিশীল, চিরকাল গতিশীল থাকবে, যদি না কেউ তাকে বাইরে থেকে কোনো রকম বল প্রয়োগ করে বা বাধা বল প্রয়োগ করে। বোঝা গেল? আর এটাই হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। নিউটনের প্রথম গতিসূত্র কি তাহলে? না, স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির। দেখো কি বলছে না, বাইর থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির, যেটা বললাম, এবং গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় গতিশীল থাকবে। যেটা বললাম, ওই যে ফুটবলটা স্থির আছে, তাকে গতিশীল করতে হলে কি করতে হবে? না, আমাকে বাইর থেকে বল প্রয়োগ করতে হবে, যেটা আমরা কি করি না পায়ের মাধ্যমে প্রয়োগ করে থাকি, কিক মারি, তাই না? আর হচ্ছে কি না, গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় গতিশীল থাকবে। অর্থাৎ ওই যে বলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যদি কোনো রকম সামনের দিক থেকে বাধা বল না আসে তাহলে ওই বলটা কিন্তু কখনোই থামবে না, চিরকাল সমবেগ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতেই থাকবে।
তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা যখন বল খেলি, যখন আমরা ক্রিকেট বল খেলি বা ফুটবল খেলি, যখন আমরা একটা বল প্রয়োগ করে দিলাম, একটা বলের উপরে একটা বল প্রয়োগ করলাম, অর্থাৎ বলটাকে আমরা মারলাম, ফুটবলে কিক মারলাম বা ক্রিকেট বল খেললে আমরা তাকে ব্যাট দিয়ে যখন মারলাম, সে তো গতিশীল হয়ে গেল। তাকে যদি বাধা না দেওয়া হয় তাহলে নিশ্চয়ই সে চিরকাল ওই বেগে চলবে, কিন্তু কখনো কি চলে? চলে না। তাহলে কি হয় দেখো, আমাদের মনে হয় যে কেউ বাধা দিচ্ছে না ওখানে, কিন্তু সবসময় মনে রাখবে যে বায়ু কিন্তু একটা বাধার কাজ করে সব সময়, সবাইকে বাধা দেয় বায়ু, সেই জন্যই কিন্তু বলটা থেমে যাচ্ছে, একটা দূরত্ব যাওয়ার পরে বলটা থেমে যাচ্ছে, বোঝা গেল? আর না হলে যদি বায়ুর বাধা না থাকতো তাহলে কিন্তু ওই বলটা চিরকাল ওই বেগ নিয়ে চলতে থাকতো। এটাই হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। বোঝা গেল তাহলে নিউটনের প্রথম গতিসূত্র কি? আচ্ছা, এবারে আমাকে একটা জিনিস বলো তো, তার মানে যদি বাইর থেকে বল প্রয়োগ করা না হয়, যদি বাইর থেকে বল প্রয়োগ করা না হয় তাহলে স্থির বস্তু কি থাকবে? চিরকাল স্থির, আর গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল হবে, তাই তো? তাহলে এই যে ধর্মটাকে, অর্থাৎ স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতা, তাদের এই থাকার প্রবণতাকে আমরা কি বলবো? জাড্যতা বলবো। কি বলবো? জাড্যতা। বোঝা গেল? এই যে দেখো, এই যে বলটা স্থির আছে, একে যদি আমরা বাইরে থেকে কখনো বল প্রয়োগ না করি, এই বলটা চিরকাল স্থিরই থাকবে। তাহলে এর যে স্থির থাকার প্রবণতা, এই প্রবণতাকে আমরা কি বলবো? জাড্যতা, স্থিতিজাড্য। একে বলবো কি? স্থিতিজাড্য। যদি আমরা জাড্যতার ভাগ করি তাহলে আমরা দেখব দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। আর একটা কি না গতিজাড্য। এত ডিটেলস তোমাদের নেই, মনে রাখতে পারলে মনে রাখো, না হলে শুধু এটুকুই মনে রাখো যে স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার প্রবণতাকে আমরা কি বলবো? জাড্যতা বলবো। ঠিক আছে? তাহলে স্থির বস্তুর স্থির থাকার প্রবণতাকে বলবো স্থিতিজাড্য, আর গতিশীল বস্তুর সমবেগে গতি থাকার প্রবণতাকে আমরা বলবো গতিজাড্য। বোঝা গেল? এই যে পাখাটা ঘুরছে, যদি আমরা বাইরে থেকে কোনো রকম বল প্রয়োগ না করি এই পাখাটা চিরকাল ঘুরতেই থাকবে। তাহলে এই যে তার প্রবণতা, এই প্রবণতাকে আমরা কি বলবো? জাড্যতা বলবো। বোঝা গেল? দেখো একটা বাস্তব উদাহরণ দেওয়া আছে এখানে, তোমরা সবাই এটা অনুভব করে থাকো। কি তোমরা সবাই বাসে চেপেছো, তাই না? আচ্ছা ভেবে দেখো তো, যখন বাসটা স্থির থাকে, যখন বাসটা স্থির থাকে তখন কি হয়, তোমরা হয়তো দাঁড়িয়ে আছো বাসে, ঠিক আছে, বাসে হচ্ছে তোমরা উপরে ধরে দাঁড়িয়ে আছো, ঠিক আছে। এইবারে বাসটা চলতে শুরু করলো। বাসটা যদি চলতে শুরু করে কি হয়, হঠাৎ করে কি হয় দেখবে তোমরা এইভাবে হেলে যাও, পেছন দিকে হেলে যাও। কেন হেলে যাও? এটা হচ্ছে স্থিতিজাড্য। ভালো করে বোঝো। দেখো, প্রথমে যখন গাড়িটা বা বাসটা চলতে শুরু করছিল না বা যখন স্থিরাবস্থায় ছিল, তখন কি ছিল, ধরো এইভাবে লোকটা এইভাবে দাঁড়িয়ে আছে, যখন গাড়ি স্থির ছিল, এটা হচ্ছে তার মাথা, এটা দাঁড়িয়ে আছে এইভাবে সোজা দাঁড়িয়ে আছে। গাড়ি যা চলতে শুরু করলো কি হয়েছে, গাড়ি চলতে শুরু করছে মানে কি, গাড়ির চাকাগুলো সামনের দিকে এগোতে শুরু করলো, তাই তো? গাড়ির চাকাগুলো সামনের দিকে এগোতে শুরু করলো। যখনই চাকা এগোতে শুরু করছে, সাথে সাথে কি হয়েছে যে গাড়ির নিচের দিকে, গাড়ির নিচের পৃষ্ঠ অর্থাৎ যে পাদানি যেখানে আমরা সবাই দাঁড়িয়ে থাকি, এখানে কি হয়েছে না এটাও গতিশীল হয়ে যাচ্ছে। এটা যা গতিশীল হয়ে যাচ্ছে তখন পাটা আমাদের সঙ্গে সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পাটা আমাদের সাথে সাথে সামনের দিকে এগিয়ে গেল, পাটা যা এগিয়ে গেল, কিন্তু সেই সময় আমাদের যে দেহের উপরের অংশ সে কি ছিল, স্থির ছিল। আর আমরা কি জানলাম, স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা। যা গতি পেয়ে গেছে নিচের দিকটা গতিশীল হয়ে গেছে, কিন্তু ওপরের দিকটা গতিশীল হওয়ার আগে সে চাচ্ছিল যে স্থির ছিল স্থিরই থাকি, সেই জন্য সে স্থির থাকতে চাইছে। কিন্তু যা পাটা সামনের দিকে এগিয়ে গেছে সাথে সাথে সে তাকে ওইদিকে আগাতে হবে, কিছু করার নেই। সেই জন্য আমরা কি হয় না পেছন দিকে হেলে তারপরে আস্তে আস্তে যখন একটু চলতে শুরু করে যায় তখন হচ্ছে যে আবার সোজা হয়। বোঝা গেল? তো এটা হচ্ছে যে স্থিতিজাড্য, যখন আমরা বাসে চাপি, বাস যখন চলতে শুরু করে। আবার আরো একটা জিনিস ভেবে দেখো তো, যখন গাড়ি ব্রেক কষে কি হয়, বাস চলছে, হঠাৎ করে বাসটি ব্রেক কষলো, তখন কি হবে? ভালো করে খেয়াল করে দেখো তো কি হয় তখন, সামনের দিকে ঝুঁকে যাও না, হুম, সামনের দিকে ঝুঁকে যাও। তো এটা কি হচ্ছে একই জিনিস। দেখো যখন বাসটা চলছে অর্থাৎ bus in motion, bus in motion, যখন বাসটা গতিশীল আছে তখন ব্যক্তি বা যেই লোকটি দাঁড়িয়ে আছে সে স্থির অবস্থায় দাঁড়িয়ে আছে, কিন্তু যা ব্রেক কষে দিল সাথে সাথে কি হয়ে গেছে না পায়ের যে মানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি নিচের অংশটা, নিচের অংশটা সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেছে। ব্রেক কষছি মানে কি বাস থেমে গেছে, বাস স্থির হয়ে গেছে, সাথে সাথে পায়ের দিকটা কি হয়ে গেছে না এটা দাঁড়িয়ে গেছে। কিন্তু অত তাড়াতাড়ি আমাদের কিন্তু দেহের ওপরের অংশটা দাঁড়াতে পারেনি, সেই জন্য সে কি চাচ্ছিল, গতিশীল ছিল, সেই জন্য সে চাই সে গতিশীলতার জন্য সে সামনের দিকে এগিয়ে গেছে।
সামনের দিকে এগিয়ে গেছে। যখন বাস ব্রেক কষে তখন আমরা সামনের দিকে হেলে যাই। বোঝা গেল? তাহলে একে আমরা কি বলবো না জাড্যতা। জাড্যতার ইংলিশ কি না জেনে রাখো, জাড্যতার ইংলিশ হচ্ছে ইনারশিয়া। মনে থাকবে, ইনারশিয়া। চলো এবারে দেখে নেই, দেখো কি লেখা আছে, এবারে পড়ো, পরিষ্কার বুঝতে পারবে। না, বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতাকে আমরা বলবো কি না জাড্যতা। বোঝা গেল? আর বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তুর চিরকাল স্থির থাকার প্রবণতাকে আমরা বলবো স্থিতিজাড্য, এবং গতিশীল বস্তুর সচল থাকার প্রবণতাকে আমরা কি বলবো না গতিজাড্য। বোঝা গেল? তাহলে জাড্যতা দুই প্রকার, স্থিতিজাড্য, গতিজাড্য। স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা স্থিতিজাড্য, আর গতিশীল বস্তুর সচল থাকার প্রবণতা গতিজাড্য। বোঝা গেল? চলো এরপরে কি আছে না এই দেখো এখানে কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কে? এটা তুমি, ঠিক আছে? আর এটাকে, আর এটা হচ্ছে তোমার, ধরো তোমার দাদা, কে তোমার দাদা, ঠিক আছে? এটা তুমি আর এটা তোমার দাদা, দুজনে যাচ্ছ। তুমি ছোট, তাই তোমায় একটা দশ কেজি ওজনের বস্তু দেওয়া হয়েছে, আর তোমার দাদা একটু বড় তো সেই জন্য তাকে দেওয়া হয়েছে কি না দুটো দশ কেজি ওজনের বস্তু, মানে কি কুড়ি কেজি, দশ কেজি প্লাস দশ কেজি মানে হয়ে যাচ্ছে কুড়ি কেজি, ঠিক আছে? আচ্ছা এবারে আমায় বলো তো কে বেশি বল প্রয়োগ করবে এখানে, কাকে বেশি বল প্রয়োগ করতে হবে? এই যে জিনিস দুটোকে যে নিয়ে যাচ্ছ তোমরা, কাকে বেশি বল প্রয়োগ করতে হবে? অবশ্যই তোমার দাদা, তাই না? সে দুটো বস্তু নিয়ে যাচ্ছে, সে কুড়ি কেজির বস্তু নিয়ে যাচ্ছে, আর তুমি কি দশ কেজির বস্তু নিয়ে যাচ্ছ, তোমাকে কম কাজ করতে হবে। তার মানে কি বুঝলাম যে তোমার দাদা তাহলে বেশি বল প্রয়োগ করছে আর তুমি কম বল প্রয়োগ করছো। আচ্ছা বল প্রয়োগ করছি, আমরা বল প্রয়োগ কখন করি বা বল প্রয়োগ করে আমরা কি করি? এক্ষুনি পড়লাম, তাই না? না, আমরা বল প্রয়োগ করে কি করি? বস্তুকে গতিশীল করি। তার মানে কি, তুমি যে নিয়ে যাচ্ছ এই বস্তুটাকে, তুমি এই বস্তুটাকে গতিশীল করছো, এদিকে নিয়ে যাচ্ছ, আর তোমার দাদা এই বস্তুটাকে এইদিকে নিয়ে যাচ্ছে, সে এইদিকে গতিশীল করছে। বোঝা গেল? তার মানে কি হচ্ছে? আর গতিশীল মানে কি? আগের দিন আমরা পড়েছিলাম বেগ, মনে আছে? গতিশীল মানে কি? বেগের পরিবর্তন। অর্থাৎ বস্তুটা স্থির ছিল, তাকে আমি একটা বেগ দিলাম, তাকে একটা বেগ দিলাম, তোমার দাদাও বেগ দিল আর তুমিও বেগ দিলে।
বোঝা গেল? আচ্ছা, এইবারে বলো তো কোন বস্তুটা বেশি বেগ পাবে? তাহলে কে বেশি গতিতে যাবে? তোমার যে বস্তুটা নিয়ে যাচ্ছ নাকি তোমার দাদা যে বস্তুটা নিয়ে যাচ্ছে সেইটা? কোনটা বেশি বেগ পাবে? অবশ্যই তোমারটা, তাই না? তোমার বস্তু হালকা, তোমার দাদার বস্তু ভারী, তাই না? সেই জন্য তোমার বস্তুটা বেশি বেগ পাবে। তার মানে ভেবে দেখো, এই যে বলটা প্রয়োগ করছো তুমি বা তোমার দাদা, দুটো ক্ষেত্রে কিন্তু দুটো জিনিস কাজ করছে। এক হচ্ছে ভর, আরেক হচ্ছে যে বেগের পরিবর্তন। একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে বেগের পরিবর্তন। যার ভর বেশি তাকে বেশি বল প্রয়োগ করতে হবে, তাই তো? আর যার ভর কম তাকে কম বল প্রয়োগ করতে হবে। আর কি করতে হবে? শুধু তো ভর থাকলেই হবে না, তাকে তো গতিশীল করতে হবে, তাই না? এমন বল দিতে হবে তাকে গতিশীল করতে হবে, তাই না? গতিশীল না করলে সে গতিশীল সামনের দিকে এগিয়ে যাবে না। আর গতিশীল করা মানে কি? বেগের পার্থক্য, বেগের পার্থক্য। তাহলে যে ভারী বস্তু তার বেগের পার্থক্য কম হবে, যে হালকা বস্তু তার বেগের পার্থক্য একটু বেশি হবে। তো তাহলে কি বুঝলাম? একটা হচ্ছে বেগের পার্থক্য দরকার আর একটা আমার ভর দরকার, তাই তো? আমার কি দরকার না বেগের পার্থক্য আর কি না ভর। এই দুটো বস্তুর উপর নির্ভর করছে কি না কে কত বল প্রয়োগ করছে। বল, বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ। কেন প্রকাশ করি না বলের ইংলিশ কি? ফোর্স। সেই জন্য আমরা বলকে কি বলি না বলকে আমরা বলি এফ, বা বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করে থাকি। বোঝা গেল? তাহলে এই বলটা কার কার উপর নির্ভর করছে? এক হচ্ছে ভর আর এক হচ্ছে বেগের পার্থক্য, তাই তো? আর নিউটনের দ্বিতীয় গতিসূত্র এটাই বলছে যে এই বলের মানটা কি হবে না ভর। ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি না এটা এম হবে, ঠিক আছে, কেটে দিলাম। এটা কি হবে না এম, ভর। ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম। আর বেগের পার্থক্য মানে কি? বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আগের দিন দেখেছিলাম কি ভি, ভি মানে ভেলোসিটি। তাহলে কি বেগের পার্থক্য ধরলাম যে বেগের পার্থক্য হচ্ছে কি না V two minus V one, মানে কি V two minus V one মানে কি পরে বেগ হয়েছে ভি টু, আগে বেগ ছিল ভি ওয়ান, তাহলে পার্থক্য কত? V two minus V one. বোঝা গেল? তাহলে এটা কি না বেগের পার্থক্য। আর নিউটন কি বলছে? নিউটন বলছে যে এই যে বলের পরিমাণটা হবে এটা হবে ভর এবং বেগের পার্থক্যের গুণফলের সঙ্গে সমানুপাতিক। কি না ভর অর্থাৎ এম এবং বেগের পার্থক্য মানে কি না V two minus V one.
এদের হচ্ছে যে কি গুণফলের সমানুপাতিক। বোঝা গেল? এটা কে বলছে? নিউটন বলছে। নিউটন আগেও একটা কথা বললো, এখনো একটা কথা বললো। আগেরটা জানছিলাম প্রথম সূত্র নামে, এটা জানবো দ্বিতীয় সূত্র নামে। বোঝা গেল? আচ্ছা, এটা হয়ে গেল কি না বেগ পরিবর্তন। আচ্ছা, আরো একটা জিনিস আছে, নিউটন কিন্তু এর সঙ্গে আরো একটা জিনিস যোগ করেছিল, কি না শুধু বেগ পরিবর্তন নয় বা বেগের পার্থক্য নয়, বেগ পার্থক্যের হার, মানে আমি তাকে সময় দিয়ে ভাগ করব। অর্থাৎ তোমার যে বেগটা পরিবর্তন হচ্ছে, তোমার যে বেগটা পরিবর্তন হচ্ছে, স্থিরাবস্থা থেকে একটা বেগ পেলাম, এই যে বেগটা পরিবর্তন হচ্ছে কত সময় ধরে পরিবর্তন হচ্ছে, সাথে সাথে তো সম্ভব নয়। একটা গাড়ি স্থির আছে, স্থির থেকে তাকে যখন বেগটা তাকে যখন বেগটা বাড়াতে হবে একটা সময় লাগবে। তো এই যে সময়টা যদি আমরা বেগ পার্থক্যকে সময় দিয়ে ভাগ করি, অর্থাৎ এই যে V two minus V one by T, যদি আমরা একে ভাগ করি সময় দিয়ে, একে আমরা কি বলবো না বেগ পরিবর্তনের হার বা বেগ পার্থক্যের হার। কি বলবো না বেগ পরিবর্তনের হার। বোঝা গেল? বেগ পরিবর্তনের হার। তাহলে নিউটন কি বলছে যে আমরা যে বলটা ক্যালকুলেট করব, অর্থাৎ কে বেশি বল প্রয়োগ করেছে আর কে কম বল প্রয়োগ করেছে তার মানটা বের করব কি থেকে না ভর, অর্থাৎ কি ভর সে নিয়ে যাচ্ছে এবং তার সাথে কি না বেগ পরিবর্তনের হারের গুণফলের সঙ্গে সমানুপাতিক। বোঝা গেল? বেগ পরিবর্তনের হার অর্থাৎ V two minus V one by T, তার সাথে এম এর গুণফল। এটাকে কি বলছি আমরা? নিউটনের দ্বিতীয় গতিসূত্র। দেখো এখানে কি বলা আছে না বস্তুর ভরবেগ পরিবর্তনের হার। আচ্ছা, আমরা এক্ষুনি কি পড়লাম? ভর গুণিত, আচ্ছা আমি যদি ভাষায় লিখি কি হয় না ভাষায় লিখলে হয় ভর গুণিত বেগ পরিবর্তনের হার, তাই তো এক্ষুনি দেখলাম বেগ পরিবর্তনের হার, এটা এটা সমান কি না বল, বল সমান ভর গুণিত বেগ পরিবর্তনের হার, এক্ষুনি দেখলাম। কিন্তু সূত্রে বলা আছে কি না ভর বেগ পরিবর্তনের হার। দেখো এই যে ভরের সঙ্গে যদি আমরা বেগ পরিবর্তনের হার গুণ দেই, এই দুটোকে একসাথে কি বলা যায় না ভর বেগ পরিবর্তনের হার। ভর গুণিত বেগ পরিবর্তনের হার মানে হচ্ছে ভর বেগ পরিবর্তনের হার। বোঝা গেল? তাহলে কি বলেছে না বস্তুর বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই যে সমানুপাতিক, আচ্ছা এই যে সমানুপাতিক বলছে আর আমরা এখানে সমান লিখেছি, মানে কি এই যে সমানুপাতিক একটা ধ্রুবক থাকে, সমানুপাতিক থেকে যদি সেটাকে আমরা সমানে লিখি তাহলে আমাদেরকে একটা ধ্রুবক টার্ম নিয়ে আসতে হয়, যে ধ্রুবকটার মান এখানে কি হয়েছে না এক, যে ধ্রুবকটার মান কি না এক, সেই জন্য আমাদের সমানুপাতিক আর সমান একই হয়ে গেছে। বোঝা গেল? তাহলে কি না সমানুপাতিক, এটুকু বোঝা গেল। এরপরে কি আছে না বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটে। তার মানে কি, আমি যদি বল এই দিকে প্রয়োগ করি, বা আমি যদি ছবিতে দেখাই, ধরো এখানে একটা বস্তু, একে যদি আমরা এই দিক থেকে বল প্রয়োগ করি, এর ভরবেগের পরিবর্তন কোন দিকে হবে? নিশ্চয়ই এই দিক বরাবর হবে, তাই না? ভরবেগ পরিবর্তন মানে কি? বেগের পরিবর্তন গুণিত ভর। তো আমি যদি একটা বস্তুকে, আমি যদি এই যে একটা বস্তু আছে, বস্তুকে যদি এই দিকে ঠেলি তাহলে কি হচ্ছে না আমার বস্তু এই দিকে যাচ্ছে, অর্থাৎ বেগের পরিবর্তন এই দিকে হচ্ছে। তার মানে কি না যেই দিকে বল সেই দিকে ভরবেগের পরিবর্তন, দিক হবে একই দিকে। তাহলে বোঝা গেল? আচ্ছা, প্রযুক্ত বলটা কি হবে না প্রযুক্ত বল সমান। আচ্ছা এখানে যে সমানটা আছে এই সমানটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এটা হবে না। তাহলে কি না প্রযুক্ত বল সমান বস্তুর ভর গুণিত বস্তুতে উৎপন্ন ত্বরণ, আবার চেঞ্জ হয়ে গেল। আমরা এক্ষুনি কি দেখলাম? ভর গুণিত বেগ পরিবর্তনের হার। আচ্ছা এইবারে তোমাদের আগের ক্লাসে যেটা পড়িয়েছিলাম সেটা একটু মনে করার চেষ্টা করো। আগের ক্লাসে কি পড়িয়েছিলাম না বেগ পরিবর্তনের হার মানে কি ত্বরণ। এক সেকেন্ডে কি পরিমাণ বেগ পরিবর্তিত হচ্ছে সেটাকে আমরা কি বলি? ত্বরণ বলি। তার মানে কি বেগ পরিবর্তনের হার, তাই তো? সেই জন্য এই যে বেগ পরিবর্তনের হার, এটাকে আমরা বেগ পরিবর্তনের হার না বলে শর্টকাটে বলে দিলাম কি না বস্তুতে উৎপন্ন ত্বরণ। এবং ত্বরণকে আমরা কি নামে ডিনোট করে থাকি বা কি নামে প্রকাশ করে থাকি? সেটা হচ্ছে কি ছোট এ, ছোট হাতের এ। কেন না ত্বরণের ইংলিশ হচ্ছে কি অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন। সেই জন্য এই অ্যাক্সিলারেশনের প্রথম টার্ম হচ্ছে কি না এ, এখান থেকে আমরা এটাকে এ দ্বারা প্রকাশ করে থাকি। আর এক্ষুনি বললাম ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি, কেন না ভরের ইংলিশ কি না মাস, ভরকে আমরা কি বলি ইংলিশে? মাস বলি। তাহলে কি হলো না প্রযুক্ত বল সমান ভর গুণিত ত্বরণ, প্রযুক্ত বল সমান ভর গুণিত ত্বরণ। এটা কি নিউটনের দ্বিতীয় গতিসূত্র। বোঝা গেল তাহলে? তাহলে আজকে আমরা তাহলে কি দেখলাম? নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র এবং মাঝে জাড্যতা, তাই তো? আচ্ছা, এখান থেকে একটা খুব ভালো প্রশ্ন পড়ে যে বলের ধারণা, বলের ধারণা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায় এবং বলের সংজ্ঞা বা বলের মান কোন সূত্র থেকে পাওয়া যায়। মনে রাখতে হবে বলের ধারণা পাওয়া যায়, আমরা যদি একটু ব্যাক করে যাই পেছনের দিকে স্লাইডে, দেখো নিউটনের প্রথম গতিসূত্র কি ছিল না, এই যে বল প্রযুক্ত না হলে, এখানে শুধুমাত্র বল এই কথাটা সে ব্যবহার করেছে, অর্থাৎ এখান থেকে আমরা শুধুমাত্র বলের ধারণা পেয়েছি। এখান থেকে কিন্তু আমরা বলের কিভাবে মান বের করতে হবে, কতটা পরিমাণ বল প্রয়োগ করছি আমরা, সেটা কিন্তু বের করতে পারবো না। তার মানে কি, প্রথম সূত্র থেকে আমরা বলের ধারণা পেয়ে থাকি, আর বলের মান পেয়ে থাকি কোন সূত্র থেকে? বলের মান পেয়ে থাকি, দেখো আমরা যদি দ্বিতীয় সূত্রে যাই, দেখো এই যে এখানে এটা কি না প্রযুক্ত বল সমান বস্তুর ভর এবং তার ত্বরণের সাথে গুণফলের সমান। তার মানে কি, যদি আমরা বস্তুর ভর জানি এবং তার যদি ত্বরণ জেনে থাকি, সেখান থেকে কিন্তু আমরা বলের মানটা বের করতে পারবো। সেই জন্য আমরা বলে থাকি যে বলের মান পেয়ে থাকি আমরা কোন সূত্র থেকে না নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, আর ধারণা পেয়ে থাকি বলের ধারণা আমরা প্রথম সূত্র থেকে পেয়ে থাকি। মনে থাকবে তো? এটা কিন্তু খুব একটা ভালো প্রশ্ন। আচ্ছা, এক্ষুনি তাহলে পড়লাম জাড্যতা, তাই না? এই জাড্যটা কোথায় এসেছে, কোথা থেকে জানো? জাড্য থেকে। জাড্য, এই জাড্য শব্দটি হচ্ছে যে একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। জাড্যতা এসেছে জাড্য থেকে, জাড্য এসেছে একটি ল্যাটিন শব্দ থেকে, সেটা কি না ইনার্স। কি না ইনার্স, যার অর্থ কি অলস। যার অর্থ কি অলস, মানে কি অলস, অর্থাৎ ওই যে বললাম স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা, গতিশীল বস্তুর গতিশীল থাকারই প্রবণতা, যে যেমন আছে তা সেরকম থাকার প্রবণতা, মানে কি অলস প্রকৃতির। আমি এখানে বসে আছি, বসে আছি তো বসেই আছি, কোনো কাজ করছি না, কোনো দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি, কোনো রকমভাবে কোনো রকম কাজ করছি না। এই জন্য কিন্তু আমরা এই ইনার্স, ইনার্স থেকে পেয়েছি ইনার্সিয়া, জাড্যতার ইংলিশ টার্ম। বোঝা গেল তাহলে? জাড্যতা এসেছে জাড্য থেকে, জাড্য এসেছে একটি ল্যাটিন শব্দ ইনার্স থেকে, মনে থাকবে তো? এটা একটা খুব ইনফরমেটিভ, তাই না?
তো আজকে তাহলে তোমাদের ক্লাস এখান পর্যন্তই। পরের দিন আমরা কি জানবো? পরের দিন আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র জানবো, এছাড়াও জানবো কার্য কি, শক্তি কি। ঠিক আছে, চলো তাহলে পরের ক্লাসে আমরা ওইগুলো নিয়ে আসছি। আজকের ক্লাস তাহলে এখান পর্যন্ত। ওকে, চলো বাই।